আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। জিন চালান দিয়ে ছেলে বা মেয়েকে আপনারা অস্থির করে আপনার কাছে হাজির করতে পারবেন এমন একটি জিন্নাত চালান বশীকরণ। চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা ফল পাবেন। সে যেখানেই থাকুক না কেন আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে। খুবই খতরনাক এই নকশার যিনি জিন্নাত, ইনি অনেক শক্তিশালী, খতরনাক। তো এটি কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলবো, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। এগুলো অনেক শক্তিশালী নকশা, এগুলো নকশার জিন্নাত অনেক পাওয়ারফুল। তো আপনারা শনিবার মঙ্গলবার লিখবেন নকশা, সাদা কাগজে কালো কালি দিয়ে যেইভাবে লিখে দিয়েছি ঠিক হুবহু সেইভাবে লিখবেন। নিচে নাম দিয়ে দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে হাজির কর। আর কোনো মেয়ে হয়ে যদি ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে হাজির কর। সুন্দর করে লিখে দিবেন বাংলাতে উদ্দেশ্যটা দিয়ে আতর খুশবু লাগাইবেন, আগরবাতি ধোয়া দেবেন, যে তাবিজে ভরে আপনারা পুরাতন কবরে গেড়ে দেবেন। যাওয়া আসার সময় কারোর সঙ্গে কথা বলবেন না, অবশ্যই শরীরটি বন্ধ করে নেবেন, নিয়ে কাজ করবেন। ইনশাল্লাহ আমি আশা করি চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি এসে উপস্থিত হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।